তো ভিউয়ার্স, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি সেই আমার বিছনের কাছলায় চলে আসছি। সেই সকালে আসছি ভোরবেলায়, মনে করেন তিনটা মই দিলাম, অনেক কষ্ট করা লাগলো আমার এই কাছলায়। তো এবার এই মই দেওয়ার পর মনে করেন এভাবে দুই দিন থাকবে, থাকার পর মাটিটা একটু শক্ত হয়ে যাবে। শক্ত হওয়ার পর তারপরে বিছন ফেলা হবে, না হলে এখন যদি বিছন ফেলা হয় তো সব বিছন মাটির তলে ঢুকে যাবে, কোনো গাছ উঠবে না, সব মার যাবে। তো আপনারা এই আমার মতো এরকম করে বিছন ফেলাবেন, ফেলালেও খুব উপকৃত হবেন এবং ধানের গাছ খুব সুন্দর উঠবে। এই যে দেখেন আমি মই দিচ্ছি, দুইটা আগে দেওয়া হয়েছে, এটা নিয়ে তিনটা হলো। কত সুন্দর আমার কাঁচলাটা দেখেন। এই পালা।